এইবার মেডিকেল ভর্তি পরীক্ষা কি খুব কঠিন হবে? আমি কি কোন প্রশ্নই কমন পাবো না? কি হবে আবার? এত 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 টেনশন, অনেকজন অনেক কথা বলতেছে, আমি কি কিছুই পারবো না, কি হবে? তো এই পুরো ব্যাপারটা নিয়ে আমি ইনশাল্লাহ আজকে ভিডিওতে কথা বলার চেষ্টা করবো যে প্রশ্ন প্যাটার্ন কি হইতে পারে বা কত রকমের হইতে পারে, তোমার প্রিপারেশন কত লেভেলের থাকতে হবে, কি রকম থাকলে তুমি পারবা, সবকিছু নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করবো। তুমি আশা করি এই ভিডিও দেখার পর বুঝতে পারবা যে আসলে ভয়ের কোনো কারণই নাই, ঠিক আছে? তো আল্লাহ ভরসা আমি একটা একটা করে বুঝতে চেষ্টা করি, দেখো তুমি বুঝতে পারো কিনা। তো সবার সবার একটা কমন কোশ্চেন, ভাইয়া এবার কি প্রশ্ন কঠিন হবে কিনা, প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে কিনা, সরকার চেঞ্জ হয়েছে, আমি কি কিছুই পারবো না, বা কি হবে না হবে। এই সকল কিছু বোঝার আগে তোমাকে একটা জিনিস আগে বুঝতে হবে যে কঠিন প্রশ্ন মানে কি, সহজ প্রশ্ন মানে কি। তোমরা এটাই বুঝো না, তোমরা খালি টেনশনে থাকো, বুঝছো? বেশি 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 টেনশনে থাকলে মানুষের মাথা ভালো করে কাজ করতে পারে না, মানুষ লজিক দিয়ে চিন্তা করতে পারে না, কথা বুঝছো কিনা? এই জন্য আগে তুমি কি বুঝতে হবে যে আসলে কঠিন প্রশ্ন মানে কি, সহজ প্রশ্ন মানে কি। তো আমি তোমাকে ব্যাপারটা সহজ করে বুঝাই, দেখো। প্রশ্ন কঠিন হবে মানে কি, এটা তোমাকে বুঝাই। দেখো প্রশ্ন দুই রকমের হতে পারে, আমরা যেটা বলি আর কি, সহজ প্রশ্ন, একটা হলো কঠিন প্রশ্ন। মনে রাখবা প্রশ্ন যেমনই হোক না কেন দুই রকম প্রশ্নের মিক্স থাকবেই, মিশ্রণ থাকবেই। সহজ প্রশ্ন থাকবে প্রশ্নের মধ্যে, কঠিন প্রশ্ন থাকবে। তাহলে খেয়াল করো একটা প্রশ্নের মধ্যে সহজ পার্টও আছে, প্লাস হচ্ছে কঠিন পার্টও আছে, বুঝছো? এখন এই দুইটা পার্ট যে আছে, এই দুইটার মাঝখানে সহজ প্রশ্ন যদি বেশি হয় কঠিন প্রশ্নের তুলনায়, তখন আমরা তাকে বলি সহজ প্রশ্ন। তখন দেখা গেছে কাটমার্ক একটু বেড়ে যায়, কাটমার্ক একটু বেড়ে যায়, কারণ হচ্ছে মোটামুটি প্রশ্নটা একটু সোজা হইলে সবাই মোটামুটি পারে, পারার কারণে দেখা গেছে কাটমার্ক একটু বেশি যায়, কম একটু বেশি মার্কে চান্স হয়, সরকারি মেডিকেল চান্স হয়, বুঝছো? সবকিছুর কাটমার্ক বেড়ে যায়। আবার যদি এমন হয় যে না, সহজ এবং কঠিন প্রশ্নের মিশ্রণের মধ্যে কঠিন প্রশ্নের পরিমাণটা একটু বেশি, বুঝছো কিনা, যেগুলো একটু আনকমন টাইপের বা বা নর্মালি আমরা পড়ি না বা একটু আটকে যাই, এই টাইপের প্রশ্ন যদি একটু বেশি থাকে, তখন দেখা গেছে আমরা বলি কাটমার্ক কমে যাবে এবং তোমার দেখা গেছে যে সমস্যা নেই, বুঝছো কিনা? তখন দেখা গেছে যে কাটমার্ক কমে গেছে, কাটমার্ক কমে গেলে কম মার্কে কিন্তু চান্স হয়ে যায়, ঠিক আছে? তো আশা করি তুমি বুঝতে পারছো যে সহজ এবং কঠিন প্রশ্নের মিশ্রণের মধ্যে সহজ প্রশ্ন যদি বেশি থাকে তাকে বলে সহজ প্রশ্ন, বা আমরা বলি আর কি। আর আসলে প্রশ্ন তুমি তুমি সহজ প্রশ্ন কঠিন প্রশ্ন বলার কেউই না, প্রশ্ন যে কোনো যে কোনো রকমই করতে পারে, এটা কোনো ব্যাপার না। তো আর কঠিন প্রশ্নের পরিমাণ যদি একটু বেশি থাকে, আমরা যে বলি আমাদের কঠিন লাগে আর কি, তো এটাকে বলি আমরা কঠিন প্রশ্ন, কথা বুঝছো? তো এটা হলো ব্যাপার। আশা করি তুমি কঠিন প্রশ্ন সহজ প্রশ্ন বুঝতে পারছো। এবার আসো তোমাদের ব্যাপারগুলা যে ভাইয়া তাহলে প্রশ্ন প্যাটার্ন কি চেঞ্জ হবে কিনা। এখন দেখো যখন তোমার মনের মধ্যে এই প্রশ্নটা আসবে ভাইয়া প্রশ্ন কঠিন হবে আমি পারবো না, তখন তুমি এটা মনে রাখবা যে তুমি যদি প্রশ্ন না পারো, তুমি যদি পড়াশোনা করার পর না পারো, তুমি যদি কম পারো, তুমি যদি কম পারো তাহলে মনে রাখবা যে সবাই কম পারবে, সবার জন্য কঠিন আসবে, তাহলে তখন কাটমার্কও কমে যাবে, তখন দেখা যাচ্ছে তুমিও কম পাচ্ছ, সবাই কম পাচ্ছে, তখন সমস্যা নাই, বুঝছো কিনা? তোমাকে যেটা করতে হবে বা সহজ প্রশ্ন ভুল করা যাবে না, তোমার জানা জিনিস এগুলো ভুল করা যাবে না। তুমি যদি জানা জিনিস কমন জিনিস ভুল না করো, মোটামুটি তোমার একটা বেস্ট পরীক্ষা দিয়ে আসতে পারো, তাহলে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো কথাটা এটাই যে প্রশ্ন সহজ হলে সবার জন্য সহজ হবে, সবাই বেশি বেশি পারবে, তুমিও ভালো পারবা, কাটমার্কও বেড়ে যাবে। আর প্রশ্ন যদি কঠিন হয় সবাই কম পারবে, তুমিও কম পারবা, কাটমার্কও কমে যাবে, কম মার্কই চান্স হবে, বুঝছো কিনা? তো আশা করি এটা এই জিনিসটা যখনই তোমার মাথার মধ্যে আসবে, ইস আমি যদি না পারি, মনে রাখবা তুমি যদি ভালো করে একটু পড়াশোনা করে যাও, তোমার মতো একটা স্টুডেন্টের মতো যদি প্রিপারেশন ভালো করে নিয়ে যাও, তখন তুমি যদি তুমি যদি না পারো মনে রাখবা যে মোটামুটি এটা কেউ পারবে না। এই একটু কনফিডেন্স তোমার থাকতে হবে পড়াশোনা করা করার পর, যে আমি যা পড়ার মোটামুটি কমন জিনিস সবকিছু পড়ছি, আমি যদি না পারি আর কেউ পারবে না, কথা বুঝছো কিনা? এরকম কনফিডেন্স তোমার থাকতে হবে পড়াশোনা করে। সো আশা করি তোমার এই কঠিন প্রশ্ন সহজ প্রশ্ন আসবে কিনা এটা নিয়ে তোমার একটা ভয়, এটা কাটবে। এবার আসো ভাই, তাহলে কি কি টাইপের প্রশ্ন আসতে পারে, আমাকে কি কি লেভেলে প্রিপারেশন নিয়ে রাখতে হবে যদি যে কোনো টাইপের প্রশ্নের জন্য যাতে আমি প্রস্তুত থাকি। তো একটা তো আছে যে এক কথায় উত্তরের মতো, যে একটা প্রশ্ন করলো একটা উত্তর এক ওয়ার্ডে শেষ, এই টাইপের তো তোমরা সহজ প্রশ্ন বলো। আরটা হচ্ছে যেটা সত্য মিথ্যার প্রশ্ন, সত্য মিথ্যার প্রশ্ন, বড় অপশনের প্রশ্ন। তো বড় অপশনের প্রশ্ন তোমরা দেখো আসতেছে, কিন্তু আসতেছে মোটামুটি আগে বেশি আসতো, মোটামুটি দশ সাল মেডিকেলের দশ সাল বা দশ সালের আগের প্রশ্নগুলা, মোটামুটি দশ বছর আগের যে কোশ্চেনগুলো ওগুলাতে তুমি একটু খেয়াল করবা। তাহলে এই টাইপের প্রশ্ন আসতে পারে, সত্য মিথ্যার প্রশ্ন, নিচের কোনটি সত্য নয়, মিথ্যা হলে সত্য নয়, এই টাইপের সঠিক হলে মিথ্যা নয়, এবং অপশনগুলো বড় বড়, তোমাকে চারটা অপশন পড়তে হবে, অপশন পড়ে বাদ দিতে হবে। এইরকম লেভেলের প্রিপারেশন, এইরকম লেভেলের যে প্রশ্নগুলো, এগুলো তুমি প্রস্তুত থাকবে। এবং অবশ্যই এটা তোমাকে অভ্যস্ত হয়ে থাকতে হবে। তুমি পরীক্ষার হলে গিয়ে যদি প্রথমে এরকম সত্য মিথ্যার প্রশ্ন দেখো তাহলে তুমি ঘাবড়ায় যাবা। এই জন্য তোমাকে অবশ্যই এসব প্রশ্নে পরীক্ষা দিতে হবে। তুমি যে জায়গায় ভর্তি আছো অবশ্যই সেই জায়গাতে এরকম টাইপের প্রশ্ন পরীক্ষা নিতেছে, যদি না নেয় মনে রাখবা যে তোমাকে এটা দিতে হবে পরীক্ষা। আমাদের এক্সাম ব্যাচে আমরা মডেল টেস্ট ব্যাচে আমরা এইসব এইসব প্রশ্ন অহরহ দিছি, অহরহ দিছি, মানে স্টুডেন্টরা পরীক্ষা দিতে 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 এগুলা একদমই অভ্যস্ত, মানে এগুলা কোনো ভয়ের কিছুই নেই। তো তুমি যদি না দাও অবশ্যই পরীক্ষা দিবা, এই প্রশ্ন এই এই টাইপের প্রশ্নগুলোর উপর পরীক্ষা দিয়ে দিয়া অভ্যস্ত হবা, ঠিক আছে? আমাদের ফ্রি পোল চ্যানেলগুলোতে এরকম অনেক এমসিকিউ দেওয়া হয়েছে, বুঝছো? তো এরকম বড় অপশনের প্রশ্ন বা সত্য মিথ্যার প্রশ্নগুলো দিবে, তখন এইগুলা কোত্থেকে দিতে পারে ভাইয়া? এগুলো হচ্ছে ছক, এই দেখো ছক, ছক থেকে দিয়ে উঠাই দিয়ে দিবে, যে কোনো একটা ছক থেকে উঠাই দিয়ে দিতে পারে, যে কোনো একটা বৈশিষ্ট্য থেকে উঠাই দিতে পারে, উদাহরণ থেকে দিতে পারে, যে কোনো ভাবে প্রশ্ন করা যায়, বুঝছো কিনা? তো এই জন্য ছক বিশিষ্ট উদাহরণ তুমি কোনো রকমই বাদ দিবা না, মেইন বইয়েরও না, এবং চেষ্টা করবা এক্সট্রা রাইটারের যদি কিছু নাও পারতে পারো অন্তত এক্সট্রা রাইটারের ছক বৈশিষ্ট্যগুলোতে মিস না যায়, বুঝছো? এক্ষেত্রে এক্সট্রা রাইটারের ছক বৈশিষ্ট্য আমাদের মডেল টেস্ট ব্যাচে আমরা পিডিএফ করে দিয়ে দিছি, তুমি যে ব্যাচে আসো তোমাকে অবশ্যই এটা দেওয়া উচিত, দিছে, যদি না দেয় তুমি এটা নিজে এরকমভাবে কালেক্ট করে নিবা, ঠিক আছে? তো তুমি ছক বৈশিষ্ট্যগুলো আলাদা করে একটা পিডিএফ অনেকে প্রিন্ট করে নিছে, প্রিন্ট করে নিলে বেস্ট, যে একবারে ছকের সকল ছক একসাথে এটা একবার পড়া হয়ে গেল, বুঝছো কিনা? তো সকল ছক বৈশিষ্ট্য তুমি আলাদা করে পড়বা এবং উদাহরণগুলো তো পড়তে হবে, বুঝছো? আমরা আমাদের আলাদা করে পরীক্ষা নিয়েছি সকল ছকের উপরে, মানে বইয়ের যতটা ছক আছে সবগুলো ছক থেকে একটা করে প্রশ্ন করছি। তাহলে কি বলো তো কি হইলো এটা, যে তোমার সকল ছকের উপর পরীক্ষা দেওয়া হইলো, তুমি যদি নাম্বার কমা পাও পরীক্ষার মধ্যে, তুমি কোথায় কোথায় ভুল করলা ধরা পড়লো, অর্থাৎ আমার মেইন কথা কি, তোমার পরীক্ষা দিতে হবে, ছক বৈশিষ্ট্য পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, আলাদা করে পরীক্ষা দিতে পারলে বেস্ট, মানে বেস্ট মানে এটা করা উচিত তোমার, বুঝছো? তো দিলা, দেওয়ার পর তুমি অভ্যস্ত হয়ে যাবা সত্য মিথ্যার প্রশ্ন কীরকম হইতে পারে। আরেকটা আছে যে মনে করো যে অপশন কোশ্চেন বাংলাতে, কোশ্চেন বাংলাতে কিন্তু অপশন ইংরেজিতে, এরকম আছে। কোশ্চেন বাংলাতে আনসার হচ্ছে বা আনসার অপশনগুলো হচ্ছে ইংলিশে। তাহলে তুমি ইংলিশ বেশি বেশি যদি ইংলিশ আসে, ইংলিশ প্রশ্নের জন্য তুমি কি থাকবা, প্রস্তুত থাকবা। মানে অনেক সময় আছে না আমরা বাংলা পড়ি, বাংলার পাশে ইংলিশটা আছে না, এরকমভাবে ইংলিশ কোশ্চেন কিন্তু থাকতে পারে, মানে অপশনগুলো ইংলিশে, বা তুমি সবসময় যখন বাংলাগুলো পড়বা এর পাশে ইংলিশটা পড়ে রাখবা, তো অপশনগুলো ইংলিশে আসে তুমি ধরতে পারো যাতে কোশ্চেনটা ইংলিশে আসতে পারে, মানে একটা দুইটা কোশ্চেন ইংলিশ দিয়ে দিতে পারে, তখন তোমাকে বা মানে পয়রা বুঝতে হবে যে আসলে কার কথা বলতেছে। এই জন্য অবশ্যই বাংলা ইংলিশ মিশ্রণের প্রশ্ন থাকতে পারে, অবশ্যই তুমি এটা সতর্ক থাকবা। সত্য মিথ্যার প্রশ্ন থাকতে পারে, ছক বৈশিষ্ট্য থেকে পরীক্ষা থাকতে পারে। হ্যাঁ, এছাড়া তোমার প্রিপারেশনের জন্য অবশ্যই অনুশীলনী ভালোভাবে সলভ করা থাকতে হবে। এখন আমি অনুশীলনী একটা ভিডিও দিচ্ছি, অনুশীলনী এই বছর আসবে কিনা এটা তুমি অবশ্যই দেখবা, দেখলে বুঝতে পারবা যে আসলে এই বছর আসবে কিনা বা আসা উচিত কিনা, কয়টা আসতে পারে, এইগুলো নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখবা। তো অনুশীলনী কি করে ভালোভাবে সলভ করা, এই কথা মানে হচ্ছে আহ অনুশীলনের জন্য একটা এমসিকিউ সলভ করবা, ওই টপিক কোন টপিক থেকে এমসিকিউটা আসছে টপিকটা পুরোটা পড়ে ফেলতে হবে মেইন বইয়ের ভিতর থেকে, বুঝছো কিনা? এখন তুমি যদি মেইন বই ভালো করে নাও পড়ো তাও একটা কাজ করতে পারো যে অনুশীলনী যখন সলভ করবা তখন অনুশীলনীর এমসিকিউ যেটা সলভ করবা না ওইটা তুমি একবারে ভিতরের টপিক সহ সলভ করে ফেলবা। এতে করে কি হবে, ওই টপিকটা ভালোভাবে পড়া হয়ে যাবে। হয় তাহলে হয় ওই প্রশ্নটা যদি ডিরেক্ট কমন আসে আসলে তুমি পারবা, বা এটা যদি একটু ঘুরাই দেয় তাও পারবা। এই জন্য অনুশীলনী এমসিকিউ সলভ করার সময় ভালো করে সলভ করবা, এতে করে তোমার মনে করো যে একটু যদি ঘুরাইও দেয় তখন তুমি পাইরা যাবা, বুঝছো কিনা? এটা একটা সেফ অপশন হতে পারে প্র্যাকটিসের ক্ষেত্রে, এই কাজটা করবা। আর এই প্রশ্ন জন্য তোমাকে অবশ্যই প্র্যাকটিস করে করে অভ্যস্ত থাকতে হবে, বুঝছো কিনা? তো মোটামুটি এই টাইপের প্রশ্নগুলো হইতে পারে, এই টাইপের প্রশ্নগুলো হইতে পারে মোটামুটি, আর তো কিছু আসার পসিবল না, আর কোনো টাইপের প্রশ্ন এই পর্যন্ত আসে নাই, বুঝছো? তো এই এই জিনিসগুলো খেয়াল রাখো। একটু কনসেপচুয়াল প্রশ্ন দিতে পারে, কনসেপচুয়াল দিলে মানে কঠিন প্রশ্ন যদি চিন্তা করি আমরা, কনসেপচুয়াল প্রশ্ন মানে একটু বুঝে বুঝে আনসার করতে হয়। এক্ষেত্রে তুমি ওই যে গতানুগতিক প্রিপারেশন নিয়ে পারবা না, একটু বুঝে বুঝে যদি তুমি আসলে পড়াশোনা করে থাকো এক্ষেত্রে তুমি আনসার করতে পারবে। এই জন্য যেটা পড়বা ভালো করে বুঝে পড়বা, যাতে তোমার ডিরেক্ট প্রশ্ন আসলেও পারো, না ডিরেক্ট আসলেও পারো, একটু ঘুরে দিলে যেতে পারো, একটু মাথা ঠান্ডা করে পড়াশোনা ভালো করে বুঝে শুনে পড়াশোনা করবা, বুঝছো? এই কথাগুলো বললাম, ঠিক আছে? তাহলে আর কোনো ভয়ের কারণ নাই। প্রশ্ন যদি কঠিন হয় সবার জন্য কঠিন, তো বুঝতে পারতেছো আমি যে ভয়টা তোমাদের মূলত করে যে ভাইয়া এবার কি প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করে ফেলবে কিনা। চেঞ্জ করলে তোমাকে এই টাইপের প্রিপারেশনগুলো নিয়ে রাখতে হবে এবং মনে রাখবা তুমি প্রিপারেশন নেওয়ার পর যদি তোমার তারপর তুমি যদি কম পারো পরীক্ষার হলে, তুমি মনে রাখবে যে কাট মার্ক কমবে, সবার জন্য কঠিন, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবা, ঠিক আছে? তো এই এর বাইরে অন্য কিছু তোমাকে আর পেঁচাই দিতে পারে না, আর কি দিবে, আর কোনো রকমের প্রশ্ন নাই। দশ এগারো সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখো, আমরা যেগুলো আমাদের এক্সাম বেসে দিই প্রশ্নগুলো অহরহ, তো তোমরা এই অ্যানালাইসিস করে দেখো যে এর বাইরে প্রশ্ন আসে না, বুঝছো? একটু কঠিন টাইপের কনসেপচুয়াল প্রশ্ন অথবা তোমার হচ্ছে এই যে এরকম টাইপের প্রশ্ন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ ভরসা, ভালো কিছু হবে। প্রিপারেশন নিতে থাকো, যে যে বলছি যে কথাগুলো বলছি এই কথাগুলো অনুসারে চলতে থাকো, ভালো কিছু হবে, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নাই। আর আকাশ থেকে প্রশ্ন আসবে না, আকাশ থেকে যদি প্রশ্ন আসে সবার জন্যই আসবে, এটা মনে রাখো, বুঝছো? ঠিক আছে, আল্লাহ ভরসা।